আমরা যোগ্য তাদের যাতে আমাদের পুনরায় আমাদের চাকরিকে বহাল রাখে অযোগ্যদের বাতিল করে এবং তার ফলেই কিন্তু আজকে যোগ্য অযোগ্যকে মেশানোর ফলেই সুপ্রিম কোর্ট আমাদের প্যানেলটা বাতিল করলো আমাদের বাড়িতে বহু বাচ্চা আছে আমরা খাবো কি আমার অনেক লোনের বাইডেন আছে তাছাড়া আর একটা ব্যাপার হচ্ছে আমরা আগেও চাকরি পেয়েছি আপার প্রাইমারিতে আমি যাই নাই আমার অনেক বন্ধু বান্ধব সবাই চাকরি পেয়েছে কিন্তু আমরা কেউই যাই নাই আমরা কাউন্সিলিং আমাদের আমাদের দিতে দেয়নি আপার প্রাইমারিতে একটা চাকরি ছেড়ে এখানে এসছে আপার প্রাইমারিতে চাকরি করছে তো আমরা এখন কি করব এই চাকরিটা হারিয়ে এখন আমরা কি করব যদি বিচারপতিকে বলা হয় যে উনি আবার ল পরীক্ষা দিয়ে বিচারপতি হন পনেরো বছর আগে উনি পারবেন সেটা করতে দশ বছর আগে আমরা যেমন ছিলাম দশ বছর পরে কি আমাদের ব্রেন দুর্গ সেরকমভাবে আছে কি সে পরীক্ষার পরীক্ষা দেওয়ার মানসিকতা আছে কি এখন আমাদের সংসার হয়েছে দশ বছর আগে তো সেই সংসারটা ছিল না আমাদের যোগ্যরা তাদের সুবিচার পেল না সুপ্রিম কোর্টেও বিচার হলো না আপনার আপনার ব্যর্থতার জন্যে শুধুমাত্র আপনার ব্যর্থতার জন্য আপনার অযোগ্যদের লিস্ট এবং যোগ্যদের লিস্ট সুন্দর করে প্রকাশ না করার জন্য আর যোগ্যরা রাস্তায় তার সুবিচার পাওয়ার জন্য সেই অন্তিম সুবিচার পাওয়ার জন্য না হলে আজকেই শেষ আজকের পর থেকে আমরা এরকম শান্তিপূর্ণভাবে আন্দোলন করব না এরপর থেকে বিদ্রোহী আন্দোলন হবে বিদ্রোহী আন্দোলন এরকম কৃষক বিদ্রোহ হয়েছিল মিল বিদ্রোহ হয়েছিল তখন শিক্ষক বিদ্রোহ এরকম হবে এরপর থেকে শিক্ষক বিদ্রোহ হবে আন্দোলন নয় আন্দোলনে আগুন জ্বলবে সব জায়গায় আগুন জ্বলবে তখন